আজকে আমি চকলেট কেক বানাবো। ময়দা নেব, কোকোর বাটার নেব, গুঁড়ার দুধ নেব, বেকিং বাটার নেব, লবণ নেব, সব একসাথে মিক্স করে নেব, একসাথে রেখে দেব। বাটার নেব, বাটার বিট করে নেব, চিনি দিয়ে দেব, আবার বিট করে নেব। বাটারটা সাদা হয়ে যাবে। একটা ডিম নেব, বিট করে নেব। আরেকটা ডিম নেব, আবারও বিট করে নেব। বিট করা শেষ। ময়দা, কোকোর বাটার তেল নেব, বিটার দিয়ে সব একসাথে মিক্স করে নেব। চকলেট চিপস দিয়ে দেব, মিক্স করে নেব। দিতে হয়ে গেল। প্যানে ঢেলে নেব। উপর থেকে কয়টা চকলেট চিপস দিয়ে নেব, মানে বিট করে নেব। কেকটা হয়ে গেল। কেকটা অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।